মশার কয়েল, বেবি ডায়াপার এবং লাইফ জ্যাকেট এগুলা একটু বেশি দরকার আমাদের।
আমরা আজকে ত্রাণ নিয়ে আসছি, যে যা যেটা পারছি।
আমি নিয়ে এসেছি চিড়া, বিস্কিট, চিনি।
মানুষ মানুষের জন্য মানবতার এক অনন্য নজির স্থাপন হতে যাচ্ছে এই টিএসসি চত্বরে। সকাল থেকে স্রোতের মতো মানুষ আসছেন বন্যার্তদের জন্য ত্রাণ নিয়ে। এখানে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা রয়েছেন, একই সঙ্গে যারা শিক্ষার্থীরা রয়েছেন, তারা সবাই বন্যার্তদের জন্য ত্রাণ সংগ্রহ করছেন। এবং সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে এই তাদের এই আহ্বানে সাড়া দিয়ে সারা ঢাকা শহর থেকে মানুষ আসছেন, তাদের যার যা সামর্থ্য রয়েছে সেটি নিয়ে। কেউ আসছেন শুকনো খাবার নিয়ে, কেউ আসছেন স্যালাইন নিয়ে, কেউ আসছেন পুরাতন কাপড় নিয়ে। এবং বন্যার্তদের সাহায্যের জন্য গাড়ি নিয়ে কেউ ছুটে আসছেন, কেউ রিক্সা নিয়ে, কেউ বা পায়ে হেঁটে চলে আসছেন এই বন্যার্তদের খাবার সংগ্রহ খাবার দেবার জন্য। যারা এখানে ত্রাণ সংগ্রহ করছেন, আমি একটু তাদের সাথে একটু কথা বলি। এখানে কতখানি কতখানি ত্রাণ তোমরা পেয়েছো?
এখন ওনারা হচ্ছে শুকনা খাবার, অনেকে লাইফ জ্যাকেট এগুলো দিয়েছে, এগুলো তো পরিমাপ করা যায় না, তবে অনেক বিপুল পরিমাণে এসেছে। আমরা আমাদের স্টকে করা হয়েছে এবং এ পর্যন্ত টাকা অনেক উঠেছে, এটা প্রায় হয়তো বা রাতে দশ লাখের মতো চলে যাবে এবং আমরা এটা কন্টিনিউ করব, প্রতিদিন বসবো। আর ক্যাশ টাকা উঠেছে, ওটা হয়তো বা রাতে শেষ সময় সারাদিনেরটা মিলে দশ লাখের মতো হবে হয়তো।
আচ্ছা, আপনারা এগুলো পৌঁছাবেন কিভাবে বন্যার্ত এলাকায়?
এগুলো সব প্যাকেট করে করে প্যাকেজ করে ট্রাকে করে পাঠানো হবে।
এখানে যারা ভলেন্টিয়ার রয়েছেন আসলে সবাই খুব ব্যস্ত, কারণ বিভিন্ন জায়গা থেকে ত্রাণ সামগ্রী আসছে, রিক্সা করে, গাড়ি করে। আমরা আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, সবাই কিন্তু এখানে ঠিক সিরিয়ালে তারা ত্রাণ সামগ্রী নিয়ে আসছেন। আরেকটি গাড়ি এই মুহূর্তে এসছে। আসলে একেবারেই আমি দেখছি এখানে আসার পরে সিরিয়ালে সব গাড়ি রিক্সাতে করে ত্রাণ আসছে। একজন গাড়িতে করে শুকনো খাবার নিয়ে আসছেন, এখানে মুড়ি দেখতে পাচ্ছি, চিরা রয়েছে। আহ কিছুক্ষণ আগে আমি দেখছিলাম রিক্সা করে একজন পুরান ঢাকা থেকে এসেছেন, তিনি আহ পুরাতন কাপড় নিয়ে চলে এসেছেন। এই যে অভূতপূর্ব সাড়া মানুষের জন্য, এটি একটা অভূতপূর্ব দৃশ্য এখানে টিএসসিতে তৈরি হয়েছে এবং সকাল থেকে চলছে। যার যার অবস্থান থেকে যার যার সামর্থ্য অনুযায়ী তারা এখানে তাদের বন্যার্তদের জন্য ত্রাণ ত্রাণ নিয়ে এসছেন। এখানে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, সবাই যার যার অবস্থান থেকে এখানে আসছেন। মানে পুরো একটি গাড়ির আমরা সিরিয়াল দেখতে পাচ্ছি এবং প্রত্যেকটা গাড়িতে কিন্তু ত্রাণ সামগ্রী রয়েছে। সবাই সবার অবস্থান থেকে ত্রাণ নিয়ে ছুটে এসেছেন বন্যার্তদের জন্য। আমরা ফেনীর অবস্থা জানি, ফেনীতে গতকাল পর্যন্ত যে অবস্থা। আচ্ছা, এসএমসির ওরসালাইন সম্ভবত এসেছে, যেটি এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। এসএমসির একটা গাড়ি আমরা দেখতে পাচ্ছি, এখানে এসএমসির ওরসালাইন এসেছে। এখন বন্যা দুর্গত এলাকায় সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হচ্ছে যে নিরাপদ পানি এবং ওরসালাইন। আহ সেটি আমরা এসএমসির গাড়ি ভর্তি আমরা দেখতে পাচ্ছি, তারা স্যালাইন নিয়ে চলে এসেছেন এখানে।
এবং এখানে আমরা হয়তো স্যানিটারি ন্যাপকিনও আমরা দেখতে পাচ্ছি, জয়ার একটি প্যাকেট আমরা দেখতে পাচ্ছি। হয়তো বা এখানে আহ বিশেষ করে মহিলাদের জন্য স্যানিটেশন ব্যবস্থাও রয়েছে সম্ভবত। আমরা গাড়ির ভিতরে যেটি দেখতে পাচ্ছি, তবে গাড়ি থেকে এখন এই ত্রাণ সামগ্রীটি নামানো হবে। সামনে আরো দুটি গাড়ি থেকে ত্রাণ সামগ্রী নামানো হচ্ছে। একটু আমরা সামনের দিকে যাই।
আমি নিয়ে এসেছি চিড়া, বিস্কিট, চিনি।
আচ্ছা, কি চিন্তা থেকে নিয়ে আসছেন আপনার এটা মনে হলো?
আমি চিন্তা করেছি যে আমার এই সামান্য উপহার যদি কোনো উপকারে আসে, সামান্য কাজে যদি অংশগ্রহণ করতে পারে, একটা অসহায় জীবন যদি একটু সাহায্যের জন্য যদি বেঁচে যেতে পারে, এই এই আশায় এসেছি।
অনেক ধন্যবাদ আপনাদের এই মহতি কাজে সবাই অংশগ্রহণ যারা করছেন। যেটি বলছিলাম, সকাল থেকে এখানে সিরিয়ালে গাড়ি রিক্সাতে করে সবাই ত্রাণ সামগ্রী নিয়ে আসছেন এবং এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, কিছুক্ষণ পর রাত, রাতেও কিন্তু আসবে এবং সবাই কিন্তু এখানে আমি দেখছি গাড়ির লাইন হয়ে গেছে, অনেকেই আসছেন এখানে ত্রাণ সামগ্রী নিয়ে। এই মহতি উদ্যোগের সঙ্গে যারা যুক্ত হচ্ছেন সবাই কিন্তু বলছেন যে তারা যার যার সামর্থ্য অনুযায়ী যেহেতু যুক্ত হতে পারছেন, এটি তারা মানুষের জন্য কিছু করতে পারছেন। এই জায়গা থেকে, এই ভালো লাগার এবং একই সঙ্গে এই প্রশান্তির জায়গা থেকে তারা কিন্তু ছুটে এসেছেন ত্রাণ সামগ্রী নিয়ে।
আমরা আজকে ত্রাণ নিয়ে আসছি, যে যা যেটা পারছি পার্সোনালি আমাদের পক্ষ থেকে ট্রাই করছি, এবং আমাদের পেশা যারা আছে, আমাদের আত্মীয় স্বজন যারা আছে, সবাইকে বলছি যে অ্যাটলিস্ট শুকনো খাবারগুলো আমরা যেন একটু টিএসসিতে পৌঁছে দিতে পারি। আর এছাড়া আমাদের ফেনীতে পুষ্টিবিদদের পক্ষ থেকে একটা মেডিকেল টিম এরশাদ সাহেবের আন্ডারে কাজ হচ্ছে। ডক্টর সাকলাইন রাসেল সবাই চেনেন নিশ্চয়, উনিও আছেন আমাদের টিমের সাথে, উনার টিম আমাদের সাথে কাজ করছে। তো আমি আমাদের পুষ্টিবিদদের পক্ষ থেকে মানে এরশাদ সাহেবকে, উনি হচ্ছে ফেনীর পুষ্টিবিদ, উনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি এত বড় একটা পদক্ষেপ নেওয়ার জন্য, এবং উনি কিন্তু স্পিড বোর্ডের ব্যবস্থা করেছেন চাঁদপুর থেকে। তো ইনশাল্লাহ আমরা যদি কাঁধে কাঁধ মিলিয়ে সবাই সবার সাথে একসাথে কাজ করতে পারি, বিভিন্ন পেশা সকল শ্রেণীর মানুষ, কেউ যদি দশ টাকা হলেও সাহায্য করতে পারে, আমার মনে হয় যে এই ধরনের কোনো দুর্যোগ আর দুর্যোগ থাকবে না, সবার পক্ষে ইজি হয়ে যাবে অ্যাটলিস্ট হচ্ছে সার্ভাইভ করাটা। আর আপনারা যারা মিডিয়ার লোক কাজ করছেন, অবশ্যই আমরা এই গোটা পৃথিবীতে ছড়িয়ে দিতে পারি আপনাদের মাধ্যমে যে কিভাবে আমরা প্রবাসীদের কাছ থেকে হেল্প পেতে পারি, কিভাবে দেশের মানুষের কাছে হেল্প করতে পাইতে পারি। এখন কিন্তু রিক্সাওয়ালারাও মানুষ হেল্প করছে। তো প্রতিদিনের খাবার থেকে আমার মনে হয় কেউ যদি বিশ টাকা করেও হেল্প করে একজনের জন্য, সেখানে আসলে কোনো কমতি হয় না। তো আমি সকলকে আহ্বান করব যে অ্যাটলিস্ট এখানে ত্রাণ দিচ্ছে, নিজ ইচ্ছেতে নিজ হাত দিয়ে একটু দেওয়ার চেষ্টা করেন, যেন সেটা মানুষের কাছে পৌঁছে যায়। আর যে যার কাছ থেকে হয়তো আমরা কাছে যে কিছু করতে পারছি না, এটা আমাদের জন্য একটু দুর্ভাগ্য, যেতে চাইলেও যেতে পারছি না, কিন্তু আমরা যেখানে পসিবল, আমার বাসার কাছে যেখানেই ত্রাণ নেওয়া হচ্ছে সেখানেই আমি যাব, সেটা আমি পারবো, সেটা যেন সবাই করে।
আমরা শুকনা খাবার দিয়েছি। শুকনা খাবার বলতে যে শুধু যে মুড়ি এরকম না, চিড়া ভাজা, বাদাম ভাজা, ডাল ভাজা, তারপরে আপনার চিনি, যাতে সেটা ইয়ে করে খেতে পারে। এছাড়া মেয়েদের জন্য স্যানিটারি ন্যাপকিন, মানে যেহেতু খুব প্রয়োজনীয়, এই টাইপের জিনিসও কিছু দিয়েছে।
আচ্ছা, আপনারা সাধারণ মানুষ যেভাবে এই মহতী উদ্যোগের সঙ্গে যুক্ত হয়েছেন, বিত্তবানদের জন্য কিছু বলার আছে কিনা?
বিত্তবানরাও আমার মনে হয় হচ্ছে, কারণ এখন যেভাবে আমাদের সোশ্যাল মিডিয়াতে যেভাবে ছড়িয়ে যাচ্ছে সবকিছুতে, অনেকেই হয়তো হচ্ছে, নিজেরা আসতে না পারলে লোক দিয়ে হয়তো করছে। তো হ্যাঁ, আহ্বান জানাবো যাদের যেটা সামর্থ্য আছে সেভাবে এগিয়ে আসবে।
অনেকে নগদ টাকা নিয়ে এসেছেন, যার যা সামর্থ্য। যারা এই ভিডিওটি দেখবেন তারাও যদি তাদের যদি কোনো সামর্থ্য থাকে এবং এই সহায়তা করার ইচ্ছা থাকে, তারাও কিন্তু টিএসসিতে এসে তাদের সহায়তাটা দিতে পারেন। কতজন আসছেন আপনারা খাবার নিয়ে?
না, আমরা হচ্ছে যে আমরা দশজন একটা টিম ছিলাম, আমাদেরকে যাওয়ার কথা ছিল ফেনীতে, বাট আমরা যেটা যতটুকু জানতে পেরেছি যে কুমিল্লার যে ভয়াবহতা, কুমিল্লা যে রোডের যে প্রবলেমগুলো ফেস করতেছে, আসলে ওইখান থেকে গিয়ে আসলে কতটুকু আমরা করতে পারবো এটা আমরা নিজেরা কনফিউজ হয়ে গেছি আসলে বিভিন্ন মেসেজ পাওয়ার পর। তো তারপর আমরা যেটা প্ল্যান করলাম যে যেহেতু এইখান থেকে একটা ভালো একটা কনভারসেশন আসে, সবকিছু এখান থেকে ডিস্ট্রিবিউশন হচ্ছে, বিভিন্ন অর্গানাইজেশন একসাথে কাজ করতেছে, সো আমরা চাচ্ছিলাম যে এইখান থেকে যদি আমরা একটা হেল্প করতে পারি তাহলে এই জিনিসগুলো একটা জায়গা পর্যন্ত পৌঁছে যাবে।
ত্রাণ সামগ্রী আমরা দেখতে পাচ্ছি এখানে নামানো হচ্ছে। এখনো কিন্তু গাড়ির সিরিয়াল আছে, অনেকেই অনেক গাড়ি থেকে কিন্তু এখনো ত্রাণ সামগ্রী আসছে। আচ্ছা, আপনাদের এখন কি ধরনের ত্রাণ সামগ্রী আসছে, আরো কি কি প্রয়োজন আপনারা মনে করছেন?
আমাদের এখন শুকনা খাবার, নগদ অর্থ সহ অনেক কিছু আসতেছে, ওষুধ, স্যালাইন এগুলো আসতেছে। আমরা চাচ্ছি যে মশার কয়েল, বেবি ডায়াপার এবং লাইফ জ্যাকেট এগুলা একটু বেশি দরকার আমাদের। হ্যাঁ, কারণ আমাদের বাচ্চারা যারা বন্যা কবলিত অবস্থায় আছে, অনেকেই সাঁতার জানে না, অনেকে ভিজা অবস্থায় আছে, তো কাপড়, বেবি ডায়াপার, লাইফ জ্যাকেট এগুলা, মশার কয়েল এগুলা হলে এটা সুবিধা হয়। এবং পানি পরিষ্কার করার জন্য, পানি বিশুদ্ধ করার জন্য যেগুলো প্রয়োজন সেগুলো দরকার আমাদের।
আচ্ছা, আপনারা এখন পর্যন্ত যা পেয়েছেন আপনারা মানে কত দ্রুত পাঠাবেন সেখানে, কিভাবে পাঠাবেন?
আমরা এগুলো প্রসেস করতেছি। আমাদের গাড়ি কয়েকটা অলরেডি গেছে অন the way, তারা দুটো কি তিনটা ট্রাক গেছে। আমরা এখানে প্রসেস করতেছি, এখান থেকে আবার চলে যাবে। যত দ্রুত প্রসেস সম্ভব আমরা তত দ্রুত।
এটা সেটা কি বাই রোডে নাকি হেলিকপ্টারে আপনাদের এখন?
আমাদের এগুলা এখন বাই রোডে যাইতেছে, আমাদের এখনো হেলিকপ্টার সার্ভিস আমরা পাই নাই, আমরা চেষ্টা করতেছি।
সেক্ষেত্রে আপনারা সেনাবাহিনীর কোনো সহযোগিতা কি পাচ্ছেন কিনা বা চাই চেয়েছেন কিনা?
আমরা এখানে যারা কাজ করতেছি তারা জাস্ট রিসিভ করতেছি। হ্যাঁ, এগুলা ট্রান্সপোর্টের জন্য বা ট্রান্সফার করার জন্য যারা আছে তারা করেছে কিনা এই বিষয়ে এই মুহূর্তে আমি আসলে কিছু বলতে পারবো না।
আমরা হচ্ছে গুড় আর চিনির জন্য আমরা হচ্ছে আমাদের যে প্যাকেটিংগুলো আছে, চিরা মুড়ি আছে পর্যাপ্ত পরিমাণ আছে, কিন্তু আমাদের গুড় এবং চিনি পর্যাপ্ত পরিমাণ নাই, সেজন্য হচ্ছে আমরা এগুলো প্যাকেটিং কাজ আমাদের একটু আমাদের গুছাতে পারতেছি না। যারা হচ্ছে আমাদের ত্রাণ সামনে নিয়ে আসবেন, আমি হচ্ছে বিশেষভাবে অনুরোধ জানাবো আপনারা গুড় আর চিনিটা একটু বেশি করে নিয়ে আসেন। ধন্যবাদ।
আচ্ছা, আপনারা কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে আছেন আপনারা সবাই?
হ্যাঁ, আমি হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক।
আচ্ছা, আপনারা তাহলে এই ত্রাণগুলো কত দ্রুত পৌঁছানোর ব্যবস্থা করবেন?
আমরা হচ্ছে আমাদের অলরেডি কয়েকটা টিম চলে গেছে, আমরা হচ্ছে সন্ধ্যার পরপরই হচ্ছে মাগরিবের পর্বে আমাদের হচ্ছে এখন যে কার্যক্রমটা চলতেছে এটা গুছানোর পর্বে আমাদের একটা টিম চলে যাবে।
এই মুহূর্তে দরকার বেবিদের যে ডাইপার সেটি দরকার, মশার কয়েল দরকার। এবং এখানে যারা ভলেন্টিয়ার রয়েছেন তারাও কিন্তু বলছেন সকাল থেকে তারা অনেক ধরনের ত্রাণ সামগ্রী এখানে পাচ্ছেন। তবে এই মুহূর্তে যেটি জরুরি মনে হচ্ছে, এই সামগ্রীগুলো আসলে কত দ্রুত বন্যার্তদের হাতে পৌঁছে দেওয়া যায় এবং দুর্গত এলাকায় পৌঁছানো যায় সেটি এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কারণ অনেক জায়গায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, সেখানে মোবাইলের নেটওয়ার্ক নেই, অনেক অনেক জায়গায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সেক্ষেত্রে এই ত্রাণ সামগ্রীগুলো যারা স্বতঃস্ফূর্তভাবে এই টিএসসিতে এসে সকাল থেকে লাইন ধরে তারা এই ত্রাণ সামগ্রীগুলো দান করছেন, যারা এই ত্রাণ সামগ্রীগুলো দিয়ে যাচ্ছেন এখানে, সেগুলো যত দ্রুত সম্ভব বন্যার্তদের হাতে পৌঁছে দেওয়া যায় সেটি এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সেক্ষেত্রে হেলিকপ্টার যে সার্ভিসটি রয়েছে Bangladesh বিমান বাহিনী কিংবা সেনাবাহিনীর, তারা যদি এগিয়ে আসেন তাহলে হয়তো বা এই ত্রাণ সামগ্রীগুলো খুব দ্রুত সেখানে পৌঁছানো সম্ভব হবে এবং একই সঙ্গে যারা ওখানে আটকা পড়ে আছেন বন্যা দুর্গত এলাকায় তাদেরও উদ্ধার করা সম্ভব হবে। মৌসুমী সুলতানা, টিএসসি, ঢাকা।